আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বাসায় খুবই মজাদার নবাবি সেমাইটি তৈরি করে দেখাবো। পারফেক্টলি কীভাবে আপনারা বাসায় বানাবেন আর খুবই মজাদার রেসিপিটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমি ফার্স্টে এখানে সেমাই নিয়ে নিয়েছি। এখানে আমি দুইশো গ্রাম একটি লাচ্ছা সেমাইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে পরিমাণটা। তো এবার আমি একটি প্যানের মধ্যে হাফ কাপ বাটার দিয়ে দিলাম। দেওয়ার পর বাটারটাকে একটু গলিয়ে নেব। বাটারটা যখন গলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব দুই রকমের বাদাম। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিশমিশ। তারপর আমি বাদাম আর কিশমিশগুলো ভাজা পর আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন আমি যখন এগুলো ভাজা হয়ে যাবে আলাদা একটি পাত্রে উঠিয়ে নেব। দেখুন বাটারটা অনেক ভালো করে গলে গেছে আর সবগুলো বাদাম আর কিশমিশ ভাজা হয়ে গেছে। এবার আমি আলাদা একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। তো আমাদের বাসায় বৃষ্টি হচ্ছিলো, তার জন্য বৃষ্টি সাউন্ড হচ্ছে, ওইটা আপনারা স্কিপ করবেন। তো এবার আমি ওই বাটারের মধ্যেই সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা দেওয়ার পর সেমাইটার সাথে আবারও একটু মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল গুঁড়া দুধ। দেওয়ার পর এটাও ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ একটু জর্দার রং। এটা আপনারা দিলেও পারেন না দিলেও পারেন, অপশনাল। আমি কালারটা ভালো হওয়ার জন্য একটু দিয়েছি। এবার আমি আবার ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন আমার সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। আমি ফার্স্টে কিছুটা সেমাই একটি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি, আর অবশ্যই কিছুটা আলাদা রেখে দিতে হবে। তো আমি ফার্স্টের লেয়ারে এখানে কিছুটা সেমাই দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর করে আমি ভালো করে চেপে চেপে দিয়ে দিয়েছি। এবার আমি সেকেন্ড লেয়ারটা তৈরি করবো। এখানে আমি একটা ক্রিম তৈরি করছি। তো এখানে ফার্স্টে আমি তিন কাপ দুধ নিয়ে নিয়েছি আর হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম
হাফ কাপ হাফ কাপ করে দুই কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এবার আমি লিকুইড দুধটার সাথে মিক্স করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, আর আমি এখানে কর্নফ্লেক্স মিল্ক দিয়ে দিয়েছি এক কাপের মতো। দেখুন আমি কর্নফ্লেক্স মিল্কটা কীভাবে দিচ্ছি, এখানে আমি পরিমাণে এক কাপের মতো দিয়ে দিয়েছিলাম।
এবার আমি সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। এই তো আমি এখানে আবার একটু কর্নফ্লেক্স মিল্কটা অ্যাড করে দিয়েছিলাম, মানে আমি একটু পর পর কর্নফ্লেক্স মিল্কটা দিচ্ছিলাম পরিমাণ অনুযায়ী। এবার আমি ভালো করে মিক্স করে নিয়েছি সবগুলো উপকরণ। এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এটাকে আমি ক্রিমি ক্রিমি করে নিব। এখন দেখুন অনেকটা ক্রিমি ক্রিমি হয়ে গিয়েছে।
অনেকটা ঘন হয়ে গিয়েছে। এবার আমি এখানে সেকেন্ড লেয়ারটা দিয়ে দিচ্ছি সেমাইটার উপরে। তারপর আমি আবারও ভাজা সেমাইগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছিলাম। এখানে আমি একশো গ্রাম একশো গ্রাম করে নিয়েছিলাম, নিচে একশো গ্রাম দিয়ে দিচ্ছি আর উপরে একশো গ্রাম দিয়ে দিয়েছি। তারপর ভালো করে সেমাইটাকে সমান করে নিচ্ছিলাম। তারপর আমি এখানে ভাজা বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিলাম। আর এই তো রেডি হয়ে গিয়েছে আমাদের ইয়াম্মি, খুবই মজাদার আর খুবই সহজ পদ্ধতিতে নবাবি সেমাইটা। এটা খুবই মজার, এটা আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন, আমি মনে করি যে এর থেকে বেস্ট ডেজার্ট আর কিছুই হবে না। এবার আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে যে ক্রিমের ভিতরটা কেমন লাগছে দেখতে। এই তো দেখুন যে লেয়ারটা কতটা মজার হয়েছে। আর উপর সেমাই নিয়েছি, এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। এই তো আমি একটা বাইট নিলাম, এটা খুবই টেস্ট হয়েছিল। আর একটু চিনিটা আপনারা আপনার স্বাদ মতো দিয়ে দিবেন। তো এই তো আপনার বাসায় এটা ট্রাই করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।